ভাই কালারে কালারে আগুন দেখেন, খালি কালার আর কালার ভাই, আসলে আগুন ভাই, ফুল ফ্রেশ।
সিই ফোর লাইট, একদম আগুন আগুন, এটা তো পুরাই আগুন আগুন, এই যে আগ্নেয়গিরি লাভা লাভা,
সবগুলো আপনার physical dual SIM, auto call recording সহ Snapdragon eight gen two processor,
একদম সুপার ডুপার গেমিং ফোন।
একদম fully gaming phone, eight gen two processor, Magic six Pro। এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি। এগুলো বর্তমানে হচ্ছে যে ভাই এস টোয়েন্টি ফাইভ আলট্রা যে ক্যাম্পেইন চলতেছে না, বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physically dual SIM, auto call recording সহ Snapdragon processor, iQOO Z nine S five G মাত্র পঁচিশ হাজার টাকা, চার্জার একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুই ছাপ্পান্ন জিবি নাইন থাউজেন্ড।
জি ভাই, আচ্ছা, দুইশো ছাপ্পান্ন জিবি, পুরাই মাথা নষ্ট প্রসেসর, মাথা নষ্ট ফোন,
আগুন আগুন processor, Honor ninety global variant পাঁচশো বারো জিবি বক্স twenty four plus, আট জিবি একশো আঠাশ জিবি মাত্র তিরিশ হাজার পাঁচশো ভাই, তিরিশ হাজার পাঁচশো।
four plus অনলি
এটা ব্যাটারি চার্জ ব্যাকআপ থেকে শুরু করে ক্যামেরা বলেন, জাইসের ক্যামেরা ইউজ করা হয়েছে, সাড়ে পাঁচ হাজার ব্যাটারি, অস্থির লেভেলের ক্যামেরা পাবেন, চার্জ ব্যাকআপ পাবেন, দেন প্রসেসর পাবেন, ডাইমেনসিটি নয় হাজার দুইশো প্লাস।
আগুন।
যাদের বাজেট একটু কম তারা এক্স নাইনটি নেবেন, যাদের বাজেট একটু বেশি তারা এক্স নাইনটি প্রো নেবেন। Snapdragon seven plus gen three processor, আট জিবি দুশো ছাপ্পান্ন G B variant, hundred watt charger সব প্রাইস থাকবে মাত্র। ভাই কেন যে এত চলে আমি নিজেও জানি না ভাই, এই প্রোডাক্টটা যে আসলে কি আছে।
তো
ডাইমেনসিটি নয় হাজার দুশো plus, special edition, rose gold colour, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
হুম হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি স্লিম একটা ফোন,
আর ক্যামেরা ডিভাইস চান তারা নিতে পারেন Vivo V twenty nine Pro।
একদম
চারটা হবে এজ ফিফটি ফিউশন, কালারে কালারে
মাথা নষ্ট কালার। বাইরে কি শুরু করে মাঝে একশো বিশ এক জুম, একশো বিশ এক, একশো বিশ এক জুমের মেলা,
মেলা, একশো বিশ এক জুমের মেলা। রিয়েলমি টুয়েলভ প্রো প্লাস তিনটা ভেরিয়েন্ট আছে, রিয়েলমি থার্টিন প্রো টাকায়
তিনটা ভেরিয়েন্ট। এই ফোনটা কিন্তু
অনলি ওয়ান পিসি আছে, খুবই ইউনিক একটা কালার, ইউনিক প্রোডাক্ট।
এত
রিয়েলমি নতুন মডেল পি টু প্রো, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
হুম
তারপরে পেয়ে যাবেন আসলে নার্জো সেভেন্টি টার্বো, এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট, চার্জার সবকিছু সহ পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকা।
অনলি
ভাই ঈদের পরে একটা ভাই ফোনের মেলা নিয়ে আসছি ভাই, ফোনের মেলা নতুন স্টক ঢুকছে ভাই, ফোনের মেলা ভাই।
ফোনের মেলা চলতেছে। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। ঈদ কেমন কাটলো? আশা করি অনেক অনেক ভালো কাটছে, সুস্থভাবে সুন্দরভাবে আপনার পরিবার পরিজন বা আপনজনকে নিয়ে ঈদ কাটাইছেন। তো অনেকে আসলে কষ্ট লাগে আমার নিজেরও, অনেকে হয়তো ঈদের সময় অথবা রমজানে আমরা আমি যে অফারগুলি দিচ্ছি ভিডিও করার মাধ্যমে এই অফারে অনেকে ফোন কিনতে পারে না, হয়তো বা টাকা ছিল না অথবা বিভিন্ন কারণে মানে ইচ্ছা থাকার পরও ফোন কিনতে পারে না। কিন্তু ঈদের পরের একটা অফারে যারা ফোন কিনবেন তাদের জন্য স্পেশাল এবং special collection plus special video চলে আসছি Jamuna future park level four trusted একটা শপ মোবাইল মার্ট। অবশ্যই আপনারা মোবাইল মার্টের ভিডিও আমার চ্যানেলের মাধ্যমে উপভোগ করে থাকেন এবং এই মুহূর্তে যে কালেকশনগুলি দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু update phone, authentic phone, original phone, fresh phone এবং এগুলি কিন্তু কোনো প্রকার সার্ভিসিং হিস্টোরি নেই, জাস্ট বাইরে থেকে আনা ফোন। বাংলাদেশে এরকম ইউজ হয় না, আপনি সিম প্রবেশ করেন আপনি ইউজার কিছু কিছু ফোন পাবেন নতুনের মতো কন্ডিশন।
অর্থাৎ একটা নতুন ফোনের যে চেহারা হয়, যে কন্ডিশন হয়, যে বডি বাম্পার হয়, ওই কন্ডিশনে পেয়ে যাবেন, মাঝখানে প্রাইস থাকবে লেস। আসলে কথা এই জন্যই বলি, আসলে শুধু ভিডিও করলেই তো হয় না, আপনি কোথা থেকে ফোন নিতেছেন, কোন দোকান থেকে নিতেছেন, কেমন ফোন নিতেছেন, এই বিষয়গুলি জানানো আমার দায়িত্ব। যেহেতু অ্যাজ এ আমার চ্যানেলের মাধ্যমে আপনার কষ্টের টাকা দিয়ে ফোন কিনেন, কাজে এই বিষয়গুলি আপনাদের ভালো না লাগলেও আমার বলতে হবে, কারণ এটা আমার দায়িত্ব। আর এখানে যে আমি তিনজন ভদ্রলোককে দেখতে পাচ্ছেন, এরাই শপের দায়িত্বশীল। আর যে শপ ওনার আছে তার সাথে আমি একটু কথা বলবো, মাইক্রোফোনটা একটু দিলে আমি তার সাথে কথা বলে নেই, ঠিক আছে? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভালো, ভালো আছেন আঙ্কেল?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নামটা এবং পরিচয়টা একটু বলে দিবেন।
আমার নাম মোহাম্মদ মনির হোসেন, আমি শপের মালিক।
জি
আর এই যে ভিডিও করে আমার ছোট ভাই, হ্যাঁ, আর পাশে যে আছে ও আমার ছেলে।
রাব্বি ভাইয়া, আপনার নামটা একটু বলেন। ইমন।
হ্যাঁ, আমার ছেলে। যদি আপনারা আইসা যদি রাব্বিরে না পান তাহলে আমার পাইবেন অথবা আমার ছেলেরা পাইবেন।
আচ্ছা ইমন, জি আচ্ছা আচ্ছা আচ্ছা
আমরা একই লোক, একই ফ্যামিলির লোক। আপনার কোনো টেনশন না, কোনো চিন্তা আপনার কিছু করবেন না। আপনার নির্ভয়ে আইসা আমাদের আমাদের মোবাইল নিয়ে যাবেন।
আচ্ছা ইনশাল্লাহ। রাব্বি ভাই ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। যেহেতু অনেক কালেকশন, খুবই ভালো লাগতেছে, ঈদের পরে একটা স্পেশাল ভিডিও হতে যাচ্ছে এবং এত পরিমাণ কালেকশন, মানে জাস্ট আমারও ভালো লাগবে, আশা করি সাবস্ক্রাইবারদের ভালো লাগবে।
জি জি ইনশাল্লাহ।
ভাই আপনার শপের ওয়ারেন্টি পলিসি, আপনার শপের অ্যাড্রেসটা, এই এগুলো একটু বলে দিবেন ভাইয়া, কুরিয়ার সিস্টেমটা এগুলো একটু বলে দিবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি বলছি। আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে Dhaka Jamuna future park, level four, C block, বিয়াল্লিশে B two, mobile mart. তারপর যদি কারো চিন্তা অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনার যমুনা ফিউচার পার্কে আইসা লেভেল ফোর যে কোনো কিছুকে জিজ্ঞেস করলে হবে সি ব্লকে টেলিটক কাস্টমার কেয়ারটা কোথায়, টেলিটক কাস্টমার কেয়ার ঠিক অপর সাইডে আমাদের সব পেয়ে যাবেন মোবাইল মার্ট।
ওকে ভাইয়া,
আর আমাদের ওয়ারেন্টি গ্যারান্টি পলিসি হচ্ছে আমরা ঢাকার মধ্যে সাত দিন রিপ্লেস গ্যারান্টি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে হচ্ছে দশ দিন, আর সাথে প্রায় পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। আর যারা ঢাকার বাইরে দূর দূরান্ত থেকে আসতে অসুবিধা হয় কুরিয়ার নিতে চান, সেক্ষেত্রে সুবিধা হচ্ছে আপনার চাইলে বিকাশে দুই হাজার চল্লিশ টাকা পেমেন্ট করে দিবেন, আমরা এখান থেকে কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে কুরিয়ার অফিস থেকে দেখে খুলে মন মতো পছন্দ হলে এখান থেকে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
অর্থাৎ চেক করে যদি ভালো লাগে তারপর নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট অবশ্যই আপনি দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এখন শুরু করা যাবে,
হ্যাঁ ভাই, আজকে হচ্ছে যেহেতু ঈদের আগে একটা অফার ছিল, ওই যে কথা সেই কাজ, অনেকে নিতে পারে নাই, অনেকে হয়তো মন খারাপ যে অফারটা হচ্ছে লেগে মিস করছি, সেজন্য আর নতুন কিছু প্রোডাক্ট নিয়ে আসছি, আনকমন কিছু ডিভাইস। দেন হচ্ছে লেগে আগের অফারটা
বহাল থাকবে।
হ্যাঁ আপাতত বহাল রাখতেছি, এই জন্য যারা হচ্ছে লেগে মিস করছেন ঈদের আগে, অনেকে হয়তো বেতন পেতে কিংবা বোনাস পেতে অনেকে হয়তো বা কাজের চাপে আসতে পারে নাই, এই জন্য আগের অফারটা এখন পর্যন্ত বহাল রাখা হয়েছে, যাতে আপনাদের মন খারাপ না হয়, শুধুমাত্র এই ভিডিওর জন্য।
জি জি জি, শুধুমাত্র এই ভিডিওর জন্য।
হ্যাঁ
ওকে, তারপরে হয়তো থাকতেও পারে বা নাও থাকতে পারে।
নাও থাকতে পারে, বাট এই ভিডিওতে হচ্ছে আপাতত দিয়ে দিতে এটা কনফার্ম। কি কি পাচ্ছেন সাথে বলে দেই, প্রত্যেকটা ডিভাইসের সাথে hundred percent authentic original charger পেয়ে যাবেন, যেটা আপনি এক্সট্রা পারচেস করতে গেলে পঁচিশশো থেকে তিন হাজার টাকা লাগবে। দেন প্রত্যেকটা ফোনের সাথে আপনার বডি সহ সামনে পিছনে সম্পূর্ণ পলি পেয়ে যাবেন, যেটাতে আপনি যদি চান প্রোটেক্টর লাগাইতে প্রোটেক্টর লাগাইতে পারবেন। শুধু জাস্ট কাভারটা আপনি মন মতো নিয়ে নেবেন, আদার্স যা লাগে আমরা সব দিয়ে দিব।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে ভাই ফার্স্টে শুরু করবো হচ্ছে স্যামসাং দিয়ে শুরু করি। হ্যাঁ, ফোর আলট্রা দিয়ে শুরু করি।
এস টোয়েন্টি হ্যাঁ
এস টোয়েন্টি ফোর আলট্রা বারো জিবি পাঁচশো বারো জিবি।
আচ্ছা, কন্ডিশনটা একটু দেখাই।
আমাদের কাছে এস টোয়েন্টি ফোর আলট্রা আমাদের কাছে আপাতত যে তিনটা ডিভাইস আছে একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, ফুল ফ্রেশ কন্ডিশন।
যদি বেসিক্যালি কিন্তু আপনার ইউজ ফোনগুলো হচ্ছে লেগে ডিভাইসের উপর দাম ডিপেন্ড করে, নির্দিষ্ট কখনো দাম হয় না আপনার।
আচ্ছা, যেহেতু ইউজ ফোন কন্ডিশনের উপরে কিন্তু দাম হবে।
হ্যাঁ হ্যাঁ আমরা অনেক সময় যে ভুলটা করি, যেমন হচ্ছে লাগে আমার কাছে একটু মোটামুটি একটা আনফ্রেশ ডিভাইস আছে, আমি পাঁচ হাজার টাকা দাম কম বললাম, বাট অ্যাকচুয়ালি কিন্তু ওইটা ফ্রেশের সাথে মিলবে না।
হ্যাঁ ভাইয়া,
ফ্রেশ ফ্রেশের দাম হচ্ছে আলাদা আর আনফ্রেশের দাম হচ্ছে আলাদা।
তো এটা কিন্তু ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, আমাদের কাছে তিনটা এস টোয়েন্টি ফোর আলট্রা আছে, তিনটা একদম ফুল ফ্রেশ ডিভাইস।
আচ্ছা, পাঁচশো বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ, পাঁচশো বারো দুই ছাপ্পান্ন, সাথে এই অরিজিনাল স্যামসাং এর অথেন্টিক পঁয়তাল্লিশ টাকার charger, data cable, glass protector, poly সবকিছু সাথে পেয়ে যাবেন।
আচ্ছা, সব সহ আজকের অফার প্রাইস।
সব সহ আজকে অফার প্রাইস পাঁচশো বারো জিবি প্রাইস থাকবে বরাবর নব্বই হাজার টাকা, আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে সাতাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ফ্রেশ কন্ডিশন।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন। যদি আবার স্ক্র্যাচ দাগ দাগ থাকে সেক্ষেত্রে প্রাইসটা কমে আর কি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কন্ডিশন যত ফ্রেশ হবে প্রাইস তত বাড়বে।
তত বাড়বে, এটাই হচ্ছে নিয়ম। আর আনফ্রেশ যত হবে প্রাইস তত কমবে।
থ্রি আলট্রা
থ্রি আলট্রাও আছে হচ্ছে আপনার মোটামুটি একটা দুইটা তিনটা চারটা আছে,
চারটা, হ্যাঁ, সবই কি দুইশো ছাপ্পান্ন জিবি?
সবই বারো জিবি দুশো ছাপ্পান্ন G B, physically dual SIM, auto call recording সহ স্ন্যাপড্রাগন প্রসেসর।
আচ্ছা, হ্যাঁ
এখানে আবার হয় কি আপনার সিঙ্গেল সিম হয়, ই সিম হয়, বাট এটা হচ্ছে আপনার physical dual SIM plus e SIM use করতে পারবেন। হ্যাঁ, প্লাস অটো কল রেকর্ডিং সহ, অটো কল রেকর্ডিং সহ।
হ্যাঁ, অটো কল রেকর্ড থাকবে।
এস টোয়েন্টি থ্রি আলট্রা একদম হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ, যেটা সবকিছু সহ প্রাইস থাকবে তিয়াত্তর হাজার টাকা, তিয়াত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা, প্লাস হচ্ছে লাগে আপনার মানে আটষট্টি সত্তর তিয়াত্তর এরকম।
আচ্ছা, পেয়ে যাচ্ছেন তিয়াত্তর হাজার টাকা।
হ্যাঁ, একদম ফুল ফ্রেশ যেটা, এটা তিয়াত্তর হাজার টাকা থাকবে।
আচ্ছা, এরকম মানে ফুল ফ্রেশ যেটা, ওটা মানে ওটা নেওয়া মানে জাস্ট একটা নতুন ফোন নেওয়ার সমতুল্য।
সর্বোচ্চ দাম হচ্ছে লাগে তিয়াত্তর হাজার টাকা। হ্যাঁ, আর দেন হচ্ছে লাগে কন্ডিশন যা নামে আস্তে আস্তে প্রাইসও কমবে আর কি।
আচ্ছা, অবশ্যই, যেহেতু কন্ডিশন ওয়াইজ প্রাইস।
হ্যাঁ, আপনি সেটা বাহাত্তর হতে পারে, সত্তর হতে পারে কন্ডিশনের উপরে, বাট ফুল প্রাইস যেটা সর্বোচ্চ তিয়াত্তর।
ওকে, তিয়াত্তর।
অরিজিনাল সাথে U V glass, poly, authentic charger সবকিছু সাথে পেয়ে যাবেন।
তারপর S twenty two ultra.
Two ultra, S twenty two ultra যেমন এই ডিভাইসটা একদম ফুল ফ্রেশ না, normally S twenty two ultra full fresh device আমরা সেল করি হচ্ছে আপনার পঞ্চান্ন হাজার টাকা সবকিছু সহ, বাট এর প্রাইস থাকবে হচ্ছে আপনার বাহান্ন হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মাত্র
হ্যাঁ, টুকি থেকে দাগ আছে, এই কারণে এর প্রাইস থাকবে বাহান্ন হাজার টাকা, বাহান্ন টাকা প্লাস সাথে অরিজিনাল পঁয়তাল্লিশ ওয়াটের charger, data cable, U V glass, then poly সবকিছুর সাথে পেয়ে যাবেন, গিফট থাকবে।
মাত্র বাউন্ন হাজার টাকা। আচ্ছা, গিফট থাকবে। ওকে,
আর টু আলট্রা আমাদের কাছে দুইটা অফিসিয়াল বক্স ডিভাইস আবার চলে আসছে।
এই দুটো অফিসিয়াল,
আমি হ্যাঁ এগুলো হচ্ছে লাগে আপনার এগুলো বর্তমানে হচ্ছে যে এস টোয়েন্টি ফাইভ আলট্রা যে ক্যাম্পিং চলতেছে না, ওই ডিভাইসগুলো আর কি এক্সচেঞ্জ করা আর কি।
বার্গেন্ডি কালার এবং ব্ল্যাক কালার। জি ভাইয়া, আচ্ছা, এটা
আমি মোটামুটি অনেকগুলো টু আলট্রা আপনার বক্স অফিসিয়াল ডিভাইস সেল করছি।
আচ্ছা অফিসিয়াল,
হ্যাঁ হ্যাঁ অফিসিয়াল ডিভাইস, এগুলো আবার আর কি নতুন আসছে আর কি, আগেরগুলো সব সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা official S twenty two ultra যারা নেবেন, burgundy colour, ব্ল্যাক কালার, বক্স সহ দুইটাই
box সহ বক্স এগুলো ফুল প্রাইস যেটা, এটা প্রাইস থাকবে হচ্ছে সাতান্ন হাজার টাকা, সাথে সবকিছু পেয়ে যাবে।
সাতান্ন হাজার টাকা,
আর হালকা একটু যেগুলো একটু দাগ ইউজ বেশি হবে ওগুলো প্রাইস থাকবে হচ্ছে আপনার পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম আর কি।
পঞ্চান্ন ছাপ্পান্ন এরকম, অর্থাৎ দুই এক হাজার টাকা বাড়বে বা কমবে যদি কন্ডিশন ফ্রেশ আনফ্রেশ হয়।
হ্যাঁ কমবে, সর্বোচ্চ সাতান্ন হাজার টাকা থাকে, তার নিচে কমবে আর কি, যদি কন্ডিশন উপরে ডিপেন্ড করবে আর কি।
আচ্ছা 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 বক্স ওই তিনটা কি দেখাই দিবেন নাকি?
আচ্ছা বক্স এই তিনটা দেখা দিই। বক্স একটা আমাদের কাছে হনরের ফ্ল্যাগশিপ ডিভাইস আছে, এটা হচ্ছে Honor Magic six Pro.
দেখাই দিই, বক্সের ঝামেলাটা দূর করে দেই। হনর Magic six Honor,
হ্যাঁ হনর ম্যাজিক সিক্স প্রো, এটা হচ্ছে আপনার বারো জিবি পাঁচশো বারো জিবি স্টোরেজ, পাঁচশো বারো জিবি প্লাস হচ্ছে গ্লোবাল ভেরিয়েন্ট।
আচ্ছা বারো জিবি পাঁচশো বারো জিবি গ্লোবাল,
এটা হচ্ছে হান্ড্রেড এক্স জুম প্লাস হচ্ছে লাগে আপনার Snapdragon eight gen three processor, original charger, data cable, box সবকিছু সাথে পেয়ে যাবেন।
hundred X zoom. আচ্ছা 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 magic six pro
global variant পাঁচশো বারো জিবি, এর একটা অফার প্রাইস থাকবে।
পেয়ে যাচ্ছেন অনলি অফার প্রাইস
এটা আমার দোকানের একজন ছবি তুলছে, এটা ক্যামেরা দেখে নাকি তার খুব ভালো লাগছে।
সব। তাই ভাইয়া দেখান একটু,
হ্যাঁ হয়ে গেল গ্যালারিটা, এই যে ছবিটা দেখে ভাই,
অস্থির একটা ছবি হয়েছে,
মানে এই ফোনটা দিয়ে ছবি তুললে আপনার কাছে মনে হবে যে ডিএসএলআর দিয়ে ভাই ছবি তুলছি। আমি জানি না ভিডিওতে কেমন দেখা যাচ্ছে, বাট বাস্তবে দেখলে আপনি বুঝতে পারবেন।
সেই
আপনার আসলে মানে এক কথা দেখলে আপনার মন পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ সেই লেভেলে একটা ফটো হয়েছে। হ্যাঁ ফ্ল্যাগশিপ ফোন তো দারুণ দারুণ।
Honor Magic six Pro hundred X zoom, normally কিন্তু আমাদের রেগুলার সেল, সবাই রেগুলার সেল যেটা করে বক্স গ্লোবাল ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি বিরাশি হাজার তিরাশি হাজার টাকা, বাট আজকে অফার প্রাইস থাকবে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পেয়ে যাচ্ছেন পঁচাত্তর হাজার টাকা, পাঁচশো বারো জিবি।
পাঁচশো বারো জিবি এটা কিন্তু অফার প্রাইস, হ্যাঁ এটা রেগুলার প্রাইস কিন্তু অনেক টাকা,
আচ্ছা আচ্ছা পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা পেয়ে যাবেন।
তারপর হনর নাইনটি, হ্যাঁ
হনর এটা হচ্ছে লাগে হনর নাইনটি, এটাও গ্লোবাল ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি, হনর নাইনটি গ্লোবাল ভেরিয়েন্ট পাঁচশো বারো জিবি বক্স এটা পেয়ে যাবেন হচ্ছে লাগে আপনার, এটা বক্সে মানে মেবি চার্জার থাকে না, বক্সে চার্জার থাকে না, তারপর আমরা একটা চার্জার দিয়ে দেবো।
হ্যাঁ বক্স মাত্র হুম
এটা প্রাইস থাকবে বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ এটা আমাদের বক্স ছাড়া যেটা এটা তিরিশ করে সেল করে, এটা বক্স বত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা আচ্ছা এটা কি ভাই ফ্ল্যাগশিপ ফোন?
ফ্ল্যাগশিপ এটা হচ্ছে মিড রেঞ্জের ভিতরে আপনার মিড ফ্ল্যাগশিপ বলতে পারেন আর কি, but এটা আলট্রা ওয়াইড ক্যামেরা খুব ভালো, প্রসেসর ভালো।
মিড ফ্ল্যাগশিপ. G G G G G G G আচ্ছা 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 ডিজাইনটাও ভালো।
হনর নাইনটি বারো জিবি পাঁচশো বারো G B storage global variant box বত্রিশ হাজার টাকা পড়বে।
বত্রিশ হাজার টাকা ভাই।
জি
আচ্ছা
তারপর হচ্ছে স্যামসাং এর লাগে S twenty four plus
four plus,
বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, auto call recording সহ পেয়ে যাবেন মাত্র ছেষট্টি হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা অটো কল রেকর্ড সহ।
হ্যাঁ সাথে কিন্তু আপনি অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, শুধুমাত্র কাভার ছাড়া অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, poly, original charger, data cable, screen protector সবকিছু সাথে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা হ্যাঁ S twenty four plus.
S twenty four plus,
আচ্ছা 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 তারপর S twenty four, S twenty four আপনার সাথে ম্যাচিং হয়েছে কিন্তু কালার।
S twenty four, S twenty four এই ফোনটা নেওয়া নতুন নেওয়া একদম সেল করা ম্যাচিং হয়ে গেছে।
কালারে কালারে ম্যাচিং, কিছুটা এরকমই হয়ে গেছে আর কি, হালকা হালকা।
এস টোয়েন্টি ফোর এটা হচ্ছে একশো আঠাশ জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, এটা গ্লোবাল ভেরিয়েন্ট, প্রাইস থাকবে ছাপ্পান্ন হাজার টাকা, অল অ্যাক্সেসরিজ সহ।
অল অ্যাক্সেসরিজ সহ।
হ্যাঁ, শুধুমাত্র কাভার ছাড়া, আমি বারবার বলে দিচ্ছি, শুধুমাত্র কাভার ছাড়া আপনার অল অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন আর কি।
আচ্ছা আচ্ছা, তারপর
তারপর হচ্ছে এস টোয়েন্টি থ্রি আছে।
S twenty three, Samsung Galaxy S twenty three.
S twenty three একশো আঠাশ জিবি হবে, দুইশো ছাপ্পান্ন জিবি হবে, সবগুলো আপনার physical dual SIM, auto call recording সহ Snapdragon eight gen two processor.
হ্যাঁ,
দুই ছাপ্পান্ন জিবি প্রাইস থাকবে হচ্ছে সাতচল্লিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস থাকবে হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Snapdragon eight gen two.
Eight gen two physical dual SIM, auto call recording সহ।
আচ্ছা, একশো আঠাশ এবং দুইশো ছাপ্পান্ন অ্যাভেলেবেল থাকবে, full fresh condition.
হ্যাঁ, এগুলো একদম full fresh condition, সাতচল্লিশ, দুই ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, Handy phone, right.
এগুলি কিন্তু কিউট এবং handy phone. okay ভাইয়া,
তারপর হচ্ছে S twenty two, এগুলো ফিজিক্যাল ডুয়েল সিম, দুইটা কালার আছে, physical dual SIM, auto call recording সহ Snapdragon eight gen one processor, তেত্রিশ হাজার টাকা, চার্জার, স্ক্রিন প্রোটেক্টর, পলি সবকিছু সাথে পেয়ে যাবেন উইথ ফিজিক্যাল ডুয়েল।
S twenty two কালার হবে দুইটা, camera মাশাআল্লাহ চমৎকার। এগুলি ক্যামেরা কিন্তু দারুণ। হ্যাঁ, মানে একদমই জাস্ট যে ব্যবহার করবেন দিন শেষে সন্তুষ্ট থাকবেন আর কি।
ভাই স্যামসাং এস থ্রি যে ফোন মানে হচ্ছে হ্যাঁ ফ্ল্যাগশিপ ডিভাইস। তারপর হচ্ছে S twenty four F E, four F E আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, গ্লোবাল ভেরিয়েন্ট, এটা অটো কল রেকর্ডিং সহ পেয়ে যাবেন মাত্র একান্ন হাজার টাকা।
Four F A, হ্যাঁ গ্লোবাল, একান্ন হাজার টাকা,
অল সাথে অল অ্যাক্সেসরিজ পাবেন, original charger, data cable, screen protector, poly সবকিছু সাথে পেয়ে যাবেন, সবকিছু সহ থাকবে।
মানে সবকিছু সহ থাকবে। ওকে ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে S twenty two plus, এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, Snapdragon eight gen one processor, এটা সবকিছু অল অ্যাক্সেসরিজ সহ পেয়ে যাবেন মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার, forty one K, S twenty two plus.
two plus মাত্র forty one K, S twenty two plus. আচ্ছা, তারপর S twenty three F E, হ্যাঁ হ্যাঁ,
S twenty three F E দুশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, দুই ছাপ্পান্ন জিবি উনচল্লিশ হাজার টাকা, চার্জার, ডাটা কেবল, প্রোটেক্টর সবকিছু সাথে পেয়ে যাবেন, Full fresh condition.
মাত্র দুইশো ছাপ্পান্ন দিবে, full fresh condition. Okay, full fresh condition. তারপর
তারপরে পেয়ে যাবেন স্যামসাং এ থার্টি ফাইভ,
এটাও কিন্তু খুব পপুলার একটা phone.
A thirty five হ্যাঁ অনেক পপুলার, এটা হচ্ছে এ পঞ্চান্ন খালতো ভাই বলা যায় আর কি, ফিল ফিল পাবেন আর কি, হ্যাঁ ওই টাইপের ফিল পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটাই পেরি। আচ্ছা বলেন ভাইয়া।
এ থার্টি ফাইভ হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, প্রাইস পড়বে হচ্ছে ছাব্বিশ হাজার টাকা, আর একশো আঠাশ জিবি প্রাইস পড়বে হচ্ছে পঁচিশ হাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল হবে
হ্যাঁ আপাতত তিনটা ডিভাইস অ্যাভেলেবেল আছে, দুই ছাপ্পান্ন একটা আর একশো আঠাশ জিবি দুইটা,
দুইটা, আর মোট তিনটা কালার, তিনটা কালার, দুইটা ডিভাইস, আর দুইটা ভেরিয়েন্ট।
তিনটা কালার তিনটা ইউনিট আছে। হ্যাঁ তারপর হচ্ছে স্যামসাং হলো A fifty four দুশো ছাপ্পান্ন জিবি ফিজিক্যাল ডুয়েল সিম, punch hole camera, super AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, পেয়ে যাবেন মাত্র ছাব্বিশ হাজার টাকায়,
A fifty four পেয়ে যাচ্ছেন only মানে ছাব্বিশ হাজার টাকা, A fifty four.
ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন A fifty four.
আচ্ছা, তারপর এ চৌত্রিশ।
A thirty four, এ চৌত্রিশ আট জিবি একশো আঠাশ G B super AMOLED display, display fingerprint, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, পেয়ে যাবেন মাত্র বিশ হাজার টাকায়, বিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলি বিশ হাজার টাকা, এ চৌত্রিশ।
জি।
ওকে ভাইয়া।
তারপর স্যামসাং এফ পনেরো।
এফ পনেরো।
ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি এটাতে ইউজ করা হয়েছে।
আচ্ছা, বড় সড়ো ব্যাটারি থাকবে।
সুপার আমোলেড ডিসপ্লে। হ্যাঁ, এটা চাইলে আপনি দেড় থেকে দুই দিন চার্জ ব্যাকআপ পাবেন। ছয় হাজার এমএএইচ ব্যাটারি যেহেতু, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, প্রাইস থাকবে মাত্র সতেরো হাজার টাকা, একদম full fresh condition, full fresh condition.
আচ্ছা আচ্ছা আচ্ছা, full fresh condition, Full fresh condition. Okay ভাইয়া।
তারপরে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে আপনার স্যামসাং এ ষোলো।
এ ষোলো,
এ ষোলো পাবেন ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্ট হবে।
দুইটা ভেরিয়েন্ট।
দুইটা ছয় জিবি প্রাইস পড়বে সতেরো হাজার, আট জিবি প্রাইস পড়বে আঠারো হাজার।
ছয় কত আট কত ভাইয়া? সতেরো এবং আঠারো, অর্থাৎ মানে এক হাজার টাকার ব্যবধান থাকবে আর কি।
সতেরো এবং আঠারো। হ্যাঁ, স্যামসাং হচ্ছে লাগে এ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ডিসপ্লে, পাঁচ হাজার ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন মাত্র আঠারো হাজার টাকায়, আঠারো হাজার টাকায়।
আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, আঠারো হাজার টাকা অনলি। আচ্ছা আচ্ছা, আঠারো হাজার টাকা। তারপর
স্যামসাং হচ্ছে লাগে A thirty five,
A thirty five,
এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা পেয়ে যাবে, সরি এ থার্টি ফাইভ, এটা লাগে A twenty five, এটা হচ্ছে এ টোয়েন্টি ফাইভ, এ পঁচিশ, super AMOLED display, side mounted fingerprint, পাঁচ হাজার মিনিট ব্যাটারি, উনিশ হাজার টাকা থাকবে, উনিশ হাজার টাকা,
A twenty five sorry, উনিশ হাজার টাকা। এ টোয়েন্টি ফাইভ পাচ্ছেন উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা।
আচ্ছা
তারপর হচ্ছে স্যামসাং এম পঞ্চান্ন আর একটা হচ্ছে লাগে এফ পঞ্চান্ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এম পঞ্চান্ন একশো আঠাশ জিবি, এফ পঞ্চান্ন দুশো ছাপ্পান্ন জিবি, একটা লেদার এডিশন, একটা হচ্ছে লাগে আপনার রেগুলার এডিশন।
আচ্ছা আচ্ছা,
দুইটার প্রাইস থাকবে সেম ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা,
ছাব্বিশ হাজার টাকা। ওকে, মাত্র ছাব্বিশ হাজার টাকা থাকবে।
ছাব্বিশ হাজার টাকা থাকবে। এফ পঞ্চান্ন আর লাগে এম পঞ্চান্ন, দুইটার প্রাইস সেম থাকবে। এফ পঞ্চান্ন হচ্ছে লাগে দুই ছাপ্পান্ন জিবি, এম পঞ্চান্ন হচ্ছে একশো আঠাশ জিবি,
এগুলি কিন্তু জাস্ট ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট এবং আপনার মোটামুটি এই ফোনগুলি পারফরমেন্স ভালো আছে, স্ন্যাপড্রাগনের প্রসেসর থাকবে আর কি।
স্ন্যাপড্রাগন প্রসেসর।